রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন এক জায়গায় অন্যায় কাজ সংগঠিত হচ্ছে, একটা পাপ, একটা জুলুমের কাজ কোন এক জায়গায় হইতেছে, যারা সেখানে উপস্থিত ছিল এই পাপ কাজ পাপ কাজটা প্রতিহত করতে পারে নাই, জুলুমটা প্রতিহত করতে পারে নাই, কিন্তু তারা অসন্তুষ্ট ছিল, এই কাজটা ঠিক না, এটা অন্যায় কাজ, কোনোভাবেই ঠিক না। তো যদিও তারা উপস্থিত ছিল, তারা এই অন্যায় কাজটা প্রতিহত করার ক্ষমতা তাদের না থাকার কারণে তাদের মনে কষ্ট ছিল, অসন্তুষ্ট ছিল, এরা কেউ গুনাহগার হবে না, যেন তারা সেখানে উপস্থিতই ছিল না। আমার কথা বুঝতে পারছেন আপনারা? আর এক জায়গায় অন্যায় কাজ, পাপ কাজ সংগঠিত হইতেছে, জুলুম হইতেছে, কিছু লোক দূরে ছিল, ওখানে ঘটনার কাছে ছিলই না, কিন্তু ঘটনা শোনার পর অমুকের অমুকে মারছে, অমুকে অমুকের জমিন দখল করছে, কি কথা বুঝেন নাই? অমুকের অমুকে খুন করছে, হত্যা করছে, অমুকের অমুক অপমান করছে, শোনার পরে কাজের কাজ হয়েছে। ঘটনার সময় সে সেখানে ছিল না, দূরে ছিল, কিন্তু সে শোনার পরে এই কাজটার প্রতি খুশি, সন্তুষ্ট, সমর্থনকারী। কাল কিয়ামতে ওই খুনকারী, ওই জুলুমকারীর যে শাস্তি হবে, এই লোকটারও একই শাস্তি হবে। কি শুনতেছেন প্রিয় বন্ধুরা? সমাজের মধ্যে এইরকম লোক কম পাওয়া যাবে যারা এই ব্যাপারে ফ্রেশ, যে যে কোনো এক জায়গায় একজনে মারধর খাইলে তখন শুনলে সবাই সাবাস সাবাস, খুব ঠিক করছে, আচ্ছা রকম ধোলাই দেওয়া দরকার ছিল, আমরা তো পারি না, পড়ছে জমের হাতে, খুব উচিত কাজটা হয়েছে, এইরকম হয় না? আমার প্রিয় বন্ধুরা, কোন জায়গায় সালিসি করতে গিয়া যেই মানুষগুলো এই কাজে জড়িত যদি ন্যায় করে, এরা হাজার নফল পড়ার চেয়েও বেশি মর্তবা লাভ করবে। আর যারা এই অন্যায় কাজে জড়িত হবে, অন্যায় ভাবে কাউকে সাহায্য করবে, এর ঠিকানা সোজা নিজের জাহান্নামই বানাইতেছে। নাউজুবিল্লাহ তাআলা মিন জালিক। নেক কাজ খালি নামাজ পড়ার নামাজ পড়াকে বলে না, নেক কাজ খালি তসবিহ পড়াকে বলে না, নেক কাজ খালি মসজিদে গিয়ে বসে থাকাকে বলে না। নিজে ভালো নেক কাজ করে, মসজিদে গিয়ে বসে থাকে, ঘরে গিয়ে বউর লোকে অত্যাচার, জুলুম, অত্যাচার, গালাগালি, মারামারি, বউর বাপ মা তুলে গালাগালি। নিজের খুব ভদ্রলোক, প্রতি বছর হজে যায়, কিন্তু পাশের বাড়ির প্রতিবেশীর উপর জুলুম আর জুলুম করতে থাকে, অত্যাচার অত্যাচার করতে থাকে। শুনতেছেন প্রিয় বন্ধুরা? রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুসলমান সে একটা মাত্র অন্যায় কাজ করছে, সেটা কি? একটা বিড়াল ছিল, বিড়ালটাকে বাঁধে রাখছে, বিড়ালটা ওখানে কষ্ট পাইতেছিল, খাবার নাই দাবার নাই, আর এই বিড়ালটা কষ্ট করতে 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 ওখানেই মারা গেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই একটা মাত্র গুনার কাজ করে মরার কারণে আল্লাহ পাক তাকে জাহান্নামে নিক্ষেপ করে দিয়েছেন। আর আমাদের কি অবস্থা? একটা না পাপ, হাজার হাজার পাপের পরে আমরা বেপরোয়া, নাউজুবিল্লাহ আমার প্রিয় বন্ধুরা, আল্লাহর কসম, মুসলমান তো বেপরোয়া হইতে পারে না। যার জীবন বেলাগাম এবং বেপরোয়া, কোনো কিছুর পরোয়া করে না, জুলুম করতেই থাকে, গুনাহ করতেই থাকে, অন্যায় করতেই থাকে, খারাপ কাজ করতেই থাকে এবং কোনো কিছুর পরোয়া করে না, এটা আলামত যে এই জাহান্নামের পথে চলতেছে।